তাহলে আমি কি রোজা রাখবো? অবশ্যই রোজা রাখবেন। সেহরি খাওয়াটা সুন্নত, মুস্তাহাব। সেহরি না খেলেও রোজা হবে, কিন্তু আমরা সেহরির মধ্যে বরকত আছে, সকলে সেহরি গ্রহণ করবো ইনশাআল্লাহ। সেহরি গ্রহণ করাটা সুবহে সাদেকের আগে হইতে হবে, সুবহে সাদেকের আগে হতে হবে। আমরা এবছরের ক্যালেন্ডারে যে সতর্কতামূলক যে সময়টা, এটা বাদ দিয়ে দিছি, যেহেতু এখন মানুষের কাছে ঘড়ি আছে, মানুষের কাছে মোবাইল আছে, এটা জানাটা খুব সহজ। এই জন্য কখন টাইম শেষ হবে এটা আর এখন এহতিয়াত সতর্কতার জন্য 5 মিনিট আগে শেষ করার কোনো প্রয়োজন নেই। একসময় এটার ব্যবস্থাপনা ছিল না, এই জন্য ইসলামিক ফাউন্ডেশন থেকে এবং বর্তমান যিনি খতিব বায়তুল মুকাররমের হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব হুজুর, এই দিক নির্দেশনায় এবারে নতুন ক্যালেন্ডার হয়েছে যে এবার আর সতর্কতামূলক শুধু 1 মিনিট রাখা হয়েছে। এই জন্য আমরা ঘড়িটাকে আমাদের রেডিও টাইমের সাথে, রাষ্ট্রীয় টাইমের সাথে মিলিয়ে নিব, মোবাইলটাকে অটো করে নিব, তাহলে ওটার সাথেই আমাদেরকে অ্যালার্ম দিবে এবং সঠিক টাইমে আমরা ইফতার সেহরি করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য সেহরি আমরা খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেহরির মধ্যে সুস্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যকর খাবার, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে যেটা খেলে আপনার দীর্ঘ সময় পেটে থাকবে, আপনার সুগার বাড়বে না, ক্ষতি সাইড নাই, সেগুলি আমরা খাবো, অসুবিধা নাই। শুধু যে ভাত খাইতে হবে পেট ভরে আলু ভর্তা দিয়ে, এটা তো জরুরি না, অথবা গরু গোশত দিয়ে, এটা কি জরুরি নেই? জরুরি। যে খাবারটা আপনার স্বাস্থ্যের উপযোগী সেটা আপনি গ্রহণ করবেন। একদম কম হলেও এক গ্লাস পানি, দুইটা খেজুর খেয়ে হলেও আপনি সেহরি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। 2 নম্বর আমরা, এটা তো 2 নম্বর গেল। 3 নম্বর হলো আমরা এই রমজান মুবারকে, রমজান সিয়াম সাধনা অবস্থায় আমরা সর্বোপরি চেষ্টা করব কোনো গুনাহ যেন আমার দ্বারা না হয়। আপনি একটা জিনিস মনে রাখেন, রমজানের বাহিরেও যেটা হারাম সেটা রমজানে তো আরো বেশি হারাম হওয়ার কথা, ঠিক না বেঠিক? যুক্তি তো এটাই বলে। কারণ এটা রমজানের বাহিরে যেগুলি হালাল ছিল, এখন আপনি জুমা পড়ে যাইয়া খাবার দাবার করাকে নিষেধ না হালাল? হালাল। কেউ যদি রোজা রাখেন সেটা ভিন্ন কথা। তো রমজানের বাহিরে খাবার পানাহার গ্রহণ করা সেটা যদি বৈধ থাকে, এই বৈধ জিনিসটাকে রমজানে হারাম করা হয়েছে, তাহলে যেটা রমজানের বাহিরে হারাম ছিল, সুদ খাইলে সওয়াব কত, ঘুষ খাইলে সওয়াব কত, অন্যের হক মারি খাইলে কত সওয়াব হবে? না হারাম? এটা শরীয়তে হালাল না হারাম? রমজানে এটা কি বেশি করা যাবে না একদম ছেড়ে দিতে হবে? কি বলেন? হ্যাঁ, যে অফিসে সমস্যা এখন, যা মানে একটা জাতীয় সরকার চলছে, তাহলে বাসা নিয়ে গ্রহণ করি, কি বলেন? হ্যাঁ, অথবা ইফতারের পরে দেখা করি, তখন তো আর রোজা না।
কি বলেন? রমজানের বাহিরে যে বৈধ জিনিসগুলি, সেটা যদি রমজান মুবারকের কারণে হারাম হয়, নিষিদ্ধ হয়, তাহলে যেটা রমজানের বাহিরে নিষিদ্ধ সে বিষয়টা কত গুরুত্ব সহকারে আমাদের পরিত্যাগ করা উচিত বলেন তো দেখি। এই জন্য প্রথম আমরা শপথ করি, কমিটমেন্ট করি সকলে আমরা, যে রমজানে আল্লাহর কোনো নাফরমানি কাজ আমরা করব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রমজানে আমরা আল্লাহর কোনো নাফরমানি কাজ মাপে কম দিব না, ভেজাল করব না, সঠিক মাপ দিব, সঠিকভাবে বিক্রি করব, মানুষকে ধোকা দিব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই গুনাহ সংশ্লিষ্ট অনেকগুলি কাজ আছে, তার মধ্যে একটা হলো পরনিন্দা করা। এটা রমজানের বাহিরেও হারাম, রমজানও হারাম। রমজানে করলে রমজানের রোজাটা, সিয়াম সাধনাটা আরো হালকা হয়ে যায়, এটা আল্লাহর কাছে গ্রান্টেড হয়ে যায়। এই জন্য এটাকে আমরা হালকা করবো না, এটাকে ভারী রাখার চেষ্টা করব। এটা ওয়েট আছে, সেটাকে আমরা যথার্থ স্থানে রাখার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ। এরপরে হিংসা হাসাদ করা, অন্যের হক নষ্ট করা, এই বিষয়গুলি থেকে সম্পূর্ণভাবে আমরা নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। রমজানের বাহিরেও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, রমজানের ভিতরে আরো বেশি গুরুত্ব দিব তো ইনশাআল্লাহ। কি বলেন ইনশাআল্লাহ? সেহরি খেয়ে আমি ফজরের জামাতে চলে আসবো, এশার নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে ঘুমাতে যাব, খেতে যাব, পারবো তো ইনশাআল্লাহ। এজন্য রমজান মাসকে আমরা দামি বানানোর চেষ্টা করি, দামি বানানোর চেষ্টা করি। আমাদের যুবক ভাইরা এখানে অনেক আছে, আমরা অনেকে মনে করি বৃদ্ধ বয়সে ইবাদত বন্দেগীর সময়, আসলে এটা ঠিক না। কোরআন ও হাদিসে যেটা বলে সেটা হলো যে যুবক অবস্থায় ইবাদত বেশি বেশি করা, এটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। এই জন্য হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাম, যত আম্বিয়া কেরাম, সমস্ত আম্বিয়া কেরাম গুনাহ থেকে বাঁচছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করছেন সব যুবক বয়সে। কি বয়সে? যৌবন বয়স। এই জন্য যখন চোয়াল থাকবে কিন্তু দাঁত থাকবে না, বুড়ি পেট থাকবে তো বুড়ি থাকবে না বয়স হয়ে গেলে, হ্যাঁ, তখন ইবাদত বন্দেগীর চেয়ে যৌবন বয়সে ইবাদত বন্দেগীর দাম আল্লাহর কাছে বেশি। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা এই কিয়ামতের ভয়াবহ সময়ে যেই সাত ধরনের লোকদেরকে আরশে মুআল্লার নিচে ছায়া দিবেন, তার মধ্যে একটা হলো ওই যুবক যে যুবক বয়সে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করছে। পারবো তো ইনশাআল্লাহ। এই জন্য রমজানুল মুবারকের এই সিয়াম সাধনার সময় আমরা কোনো ধরনের মানুষের অধিকার, রাইটস, হক নষ্ট করব না। আমরা আল্লাহর হক নষ্ট করব না গুনার মাধ্যমে, কোনো মানুষের অধিকার হরণ করার মাধ্যমে আল্লাহ মানুষের গুনাহ করব না, মানুষের কাছে আমরা অপরাধী হব না ইনশাআল্লাহ। এরপরে হলো ইফতার করা। ইফতার করার ব্যাপারে শরীয়ত বলে যে যত তাড়াতাড়ি ইফতার করা যায়, ইফতারে বিলম্ব নয়, তাড়াতাড়ি মানে সূর্য অস্ত যাওয়ার পরে তাড়াতাড়ি, তাড়াতাড়ি মানে সূর্য অস্ত যাওয়ার আগে করলে হবে না।
সূর্য যখন অস্ত যাবে, যত তাড়াতাড়ি পারি আমরা ইফতার গ্রহণ করব। এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই জন্য ইফতারের মধ্যে আল্লাহ রাসূল পানি এবং খেজুর রেখেছেন। এটা গুরুত্বপূর্ণ বিষয় শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। আমরা পারলে সেটা গ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইফতারের মধ্যেও বরকত রেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত ততক্ষণ পর্যন্ত খায়ের থেকে, মানে কল্যাণ থেকে বঞ্চিত থাকবে না, যতক্ষণ পর্যন্ত তারা তাদের ইফতারকে তাড়াতাড়ি করবে। এই জন্য ইফতার আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করব, কোনো কারণে ইফতারকে বিলম্ব করার চেষ্টা করব না ইনশাআল্লাহ। এই কাজগুলি আমরা করব। এরপরে আমাদের যে কাজ সেটা হলো রাত্রিবেলায় আমরা কিয়ামুল লাইল, তারাবি সালাত। তারাবি এটা আমাদের পরবর্তী ওলামায়ে কেরামের ভাষা, কোরআনের ভাষা, হাদিসের ভাষা হলো কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং তাবে তাবিঈন, তাবিঈন সকলেই 1864 হিজরির আগে পৃথিবীতে 8 রাকাতের কোনো কথাই ছিল না। কিয়ামুল লাইল 20 রাকাতেই ছিল। তারাবির নামাজ মক্কা মদিনায় 20 রাকাতেই ছিল। এই করোনা আসার পর থেকে 10 রাকাত করছে, এর আগ পর্যন্ত কিয়ামুল লাইল কত রাকাত ছিল? 20 রাকাত ছিল। এই সেজদা দেওয়ার মাধ্যমে, বেশি বেশি ইবাদত করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন হয়। সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সূরা আলাক যেটা, এই সূরা আলাকের সর্বশেষ যে আয়াতটি আছে সেখানে আল্লাহ তাআলা বলছেন, বেশি বেশি সেজদা করো এবং আমার নৈকট্য অর্জন করো। আর নৈকট্য অর্জনের জন্য একটা গুরুত্বপূর্ণ মাস হলো রমজান মোবারক। আর নৈকট্য অর্জনের মাধ্যম হলো বেশি বেশি আল্লাহকে সেজদা করা। তাহলে 40টা সেজদা বেশি দিতে পারলে কি আল্লাহর নৈকট্য বেশি অর্জন হবে, না কম দিলে অর্জন বেশি হবে? বলেন তো দেখি, যুক্তি কি বলে? এবং সর্বোপরি কথা হলো যে 8 রাকাতের কোনো হাদিস নাই, যেটা আছে এটা তাহাজ্জুদের হাদিস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুত তাহাজ্জুদ অধ্যায়ে হাদিসটি আনছেন এবং সেখানে স্পষ্ট করে হযরত আয়েশা বলছেন, ফি রমাদান ওয়া ফি গায়রিহি, রাসূল রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাত বা 13 রাকাত পড়তেন, 3 রাকাত বিতির পড়তেন, আর বাকিটা আল্লাহ রাসূল তাহাজ্জুদ পড়তেন। আমরা রমজানুল মুবারকে তারাবির নামাজ আর তাহাজ্জুদকে গুলিয়ে না ফেলি, তাহাজ্জুদের নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। 8 রাকাত, 4 রাকাত একদম সর্বনিম্নে, না পারলে অন্তত 2 রাকাত হলেও পড়বো। আর তারাবির সালাত আমরা জামাতের সাথে 20 রাকাত আমরা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 20 রাকাতে 40টা সেজদা আর 8 রাকাতে 16টা সেজদা। 40 বেশি না 16 বেশি? কি বলেন? দুনিয়া কামাইতে গেলে কোনটা করবেন? 40 ধরবেন, 16 ধরবেন না। এজন্য কোনো বিতর্ক বাদ দিয়ে সুতরাং আমরা এবাদত, এটা এবাদতের মাস, এটার মধ্যে কারো ইখতিলাফ নেই। যত বেশি নফল নামাজ পড়া যায় এটা নিয়ে কারো মতভেদ নেই। তাহলে আপনি 20 রাকাত পড়লে অসুবিধাটা কি?
আমি একদম সবকিছু বাদ দিয়ে এই কথা বললাম, সলিউশন, একদম লাস্ট সলিউশন, যে এটা তো নফল নামাজের মাস, এটা তো রমজান মুবারক তো ইবাদতের মাস, এর মধ্যে কারো কোনো মতপার্থক্য নাই। সুতরাং আমরা আরো বেশি অতিরিক্ত সেজদাগুলি আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরো 12টা সেজদা বেশি, 8-এর 16টা থেকে আরো বেশি দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি বলেন? যদি 20 রাকাত আমরা পড়ি, প্রতি রাকাতে দুইটা করে সেজদা, তাহলে 40টা সেজদা দেওয়ার সুযোগ আমাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন, ঠিক আছে? এভাবে 30টা 1200 সেজদা দেওয়ার এক মাসে সুযোগ আমার আপনার হবে। যারা কম দিবে তাদের কম হবে। এই জন্য বেশি ইবাদত বন্দেগী করবো না কম করব? বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারাবি সালাত মসজিদে জামাতের সাথে ইমামের পিছনে খতম তারাবি করা, এটাও সুন্নত, এটা সুন্নত। এই জন্য এটা জরুরি কিছু না, তারাবির নামাজটা যেন বাদ না যায়, সুন্নত মুআক্কাদা। এবং খতম তারাবি করা এটাও সুন্নাত, খতম করা এটা এক সুন্নাত, তারাবি পড়া আরেক সুন্নাত। তারাবি 30 দিনই পড়তে হবে, খতম যদি আপনি 10 দিনে করেন, 20 দিনে করেন, তাহলে একটা সুন্নাহ আদায় হবে, এর মানে তারাবি আর পড়া লাগবে না, এটা না। তারাবি আপনাকে কন্টিনিউ করতে হবে চাঁদ উঠা পর্যন্ত, শাওয়ালের চাঁদ দেখা পর্যন্ত আপনাকে তারাবির নামাজ পড়েই যেতে হবে। আমরা সকলে চেষ্টা করি ইনশাআল্লাহ। আর পারলে আমরা আমাদের অ্যাপার্টমেন্টগুলি, যেগুলিতে 8-10টা পরিবার, 20টা পরিবার, 25টা পরিবার থাকে, সেখানে আমরা জামাত, আমাদের হাফেজ আছে অনেক, ফ্রি সার্ভিস দিব, আপনি খাওয়ানো লাগবে না, কোনো টাকা পয়সাও লাগবে না, ভয় পাইয়েন না, একদম ফ্রি সার্ভিস দিবে আমাদের হাফেজ সাহেবরা। আপনারা শুধু ব্যবস্থা করবেন, হাফেজ সাহেব সার্ভিস দেওয়ার দায়িত্ব আমার, কি বলেন? মানে ঘরে ঘরে নফল নামাজের জামাত যেন হয়, এটা কাম্য শরীয়তে। বাকি মসজিদে এক জামাত পড়বে, এক শ্রেণী মসজিদে পড়বে, এটা তো থাকবেই। কিন্তু আমাদের অবস্থা কি? আমরা তো এই উসিলায় রমজান মুবারকে যদি তারাবির উসিলা পাঁচ ওয়াক্ত নামাজের জামাতও কায়েম হয়, কিছু মানুষ তো জামাতের সাথে নামাজ আদায় করে। এই অজুহাতে 16 নম্বর থেকে অথবা 14 নম্বর, 13 নম্বর থেকে এখানে আসা কঠিন মনে করবে, কিন্তু যখন নিজের বাসার ভিতরে থাকবে তখন সহজ হবে না, কি বলেন? এই সহজ করা এবাদত, নফল এবাদতকে সহজ করে দেওয়ার জন্য আমার এই প্রস্তাব। আপনারা ইনশাআল্লাহ এই প্রস্তাবনা গ্রহণ করতে পারেন যে অ্যাপার্টমেন্ট, যেগুলি অ্যাপার্টমেন্ট বড় বড় আছে, হাই রাইজ বিল্ডিং, সেগুলোতে আপনারা নিজস্ব ব্যবস্থাপনায় তারাবির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তারাবির সালাত আমরা জামাতের সাথে এই 30 দিন পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আরো বেশি বেশি নফল নামাজ, অন্য সময়ে নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করব। নফল ইবাদত বন্দেগীর মধ্যে একটা আছে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলি বেশি বেশি করব। কি পড়বো বেশি বেশি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন তেলাওয়াতের পরে সবচেয়ে শ্রেষ্ঠতম জিকির বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। এর মাধ্যমে তাওহীদের স্বীকৃতি দেওয়া হয়। এই জন্য আমরা রমজান মুবারকে বেশি বেশি জিকিরে থাকবো। আর রমজান মুবারক যেহেতু দামি মাস, কোরআনের কারীম নাজিল হওয়ার কারণে, এই জন্য কোরআন কারীম বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করি, বেশি বেশি তেলাওয়াত শোনার চেষ্টা করি। এই জন্য 20 টাকা পড়লে বেশি তেলাওয়াত শুনবেন 8 টাকাতের তুলনায়। এই জন্য বেশি তেলাওয়াত শুনবেন, এটাও কোরআন কারীম রমজান মুবারকের একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই মাসে আল্লাহ তাআলা এই কোরআন কারীম অবতীর্ণ করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা এই মাসেই এই রমজান মুবারকই কোরআন কারীম নাযিল করেছেন। এই জন্য রমজান মুবারক এত দামি। এই জন্য রমজান মুবারকে আমরা কোরআন কারীমের তেলাওয়াত শিখব। যারা আমরা পারি না শিখে নেব, যারা আমরা পারি বেশি বেশি তেলাওয়াত করব, মুখস্থ করার চেষ্টা করব। আর যারা আমরা পারি আর একটু তর্জমা তাফসীর পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য কোরআনে কারীম নাযিল হওয়ার মাস, কোরআনে কারীমের মাস রমজান মুবারক, আমরা কোরআনে কারীমের প্রতি বেশি যত্নশীল হওয়ার চেষ্টা করব। আমাদের জিকিরের একটা অংশ যেন কোরআনে কারীমের তেলাওয়াত থাকে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমরা মোবাইলে অ্যাপসের মধ্যে পড়তে পারি, ছোট কোরআন শরীফ আছে, গাড়িতে বা অফিসে যাচ্ছি বসে বসে তেলাওয়াত করতে পারি। হ্যাঁ, এভাবে আমরা আমাদের সময়গুলিকে দামি বানানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। এরপরে নফল দান, সাদকা, যাকাত। আমরা অনেকেই রমজান টু রমজান হিসাব করি। আসলে রমজান টু রমজান যাকাত হিসাবের মাস না, আমাদের সুবিধার্থে আমরা করি। যাকাতের হিসাব হলো 354 দিন যেদিন পূর্ণ হবে সেদিন আপনার উপর যাকাত ফরজ। 354 দিন চাঁদের হিসাব। আর আমাদের এমনি হলো 365 দিন। এই হিসাবে 2.6 আপনি যদি যাকাত দেন তাইলে আদায় হয়ে যায়, মানে পূর্ণ বছর ইংরেজি হিসাবে। আর আরবি হিসাবে 2.5, মানে 2.5% আপনি দিলে যাকাত আদায় হয়ে যায়। কিন্তু যদি এদিকে আবার 11 দিন, তাহলে আপনাকে 2.6 দিলেই হয়ে যাবে। মানে কেউ যদি ইংরেজি হিসাবে যাকাত দেন, তার জন্য আমি এই সলিউশনের কথা বলছি। তো যাকাত এটা তো আমার ফরজ ইবাদত, এটা ম্যান্ডেটরি একটা ইবাদত। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা মেজরিটি পার্সেন্ট যারা ধনী লোক, ধনাঢ্য, তারা কিন্তু হিসাব করে যাকাত দেয় না। কোনো রকম কিছু যাকাত দেয়, আর রমজান মাস আসলে যাকাতের শাড়ি খোঁজে। যাকাতের শাড়ি এরকম, এটা দিয়ে আসমানও দেখা যায়, জমিনও দেখা যায়।
কি বলেন, দেখছেন না জাকাতের শাড়ি? এখানে জাকাতের শাড়ি পাওয়া যায়। কাপড় দোকানদাররা আলাদা করে একটা স্টিকার লাগায় যে এখানে জাকাতের কাপড় পাওয়া যায়। জাকাতের কি আলাদা কোনো কাপড় আছে নাকি? হ্যাঁ, কি বলেন? একটা মানুষকে আপনি নগদ অর্থ দিলে যে পরিমাণ উপকৃত হবে, আপনি সবাই পাঁচজনেই তারে পাঁচটা শাড়ি দিল, এ ভাত খাবে কি দিয়ে? ভাত চাল কিনবে কি দিয়ে? আলু কিনবে কি দিয়ে? ডাল কিনবে কি দিয়ে? এই জন্য লিকুইডিটি, তারল্য, নগদ টাকা যেটা, এই লিকুইডিটি দিয়ে জাকাত দেওয়া বর্তমান সময়ে সবচেয়ে সওয়াবের কাজ। এই জন্য জাকাত টাকা দিয়ে দিবেন। কি দিয়ে দিবেন? টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এবং এর দ্বারা মানুষ বেশি উপকৃত হবে, তার নিত্য প্রয়োজনীয় সমস্ত প্রয়োজনগুলি সে সারতে পারবে। এটা তো জাকাতের বিষয়, এটা ম্যান্ডেটরি, আপনাকে দিতেই হবে। যদি রমজান মুবারক হিসাব করেন, জাকাত দেওয়া শুরু করেন। এটা নিয়ে আমি আরেকদিন আলোচনা করব, শুধু জাকাত নিয়ে। আমি যেটা বলছিলাম, রমজান মুবারকে নফল দান সাদকা আমরা বেশি বেশি করার চেষ্টা করি। অন্য সময় হয়তো করি নাই, কিন্তু এখন বেশি বেশি করার চেষ্টা করি। এই জন্য যারা ভিক্ষাবৃত্তি করে, যাদের পেশা, তাদেরকে ভিক্ষা না দেওয়া হলো তাকওয়া। যাদের পেশা ভিক্ষাবৃত্তি করে, পেশাগত ভিক্ষুক যারা, তাদেরকে ভিক্ষা না দেওয়া। আপনি আপনার উপযুক্ত আত্মীয় স্বজন, গরিব দুঃখী খুঁজে দেন, গ্রামে আত্মীয় স্বজন আছে তাদেরকে দেন। আমাদের এই ঢাকা শহরে বহু লিল্লাহ ফান্ড আছে, যেখানে এতিম গরিবদেরকে সহযোগিতা করা হয়, এটাতে দেন, আপনি ডবল সওয়াব পাবেন। আপনি কেন এই ফকিরকে দিবেন আর সবাই বলবে যে অমুকে হ্যাঁ 20 টাকা করে দেয়, খুব আপনাকে বাহবা দিবে, এটার জন্য তো আখেরাতে তো আপনি কিছুই পাবেন না। দেখবেন যে খাতা শূন্য, কিরে এত টাকা ব্যালেন্স করলাম, হ্যাঁ সালাম গ্রুপ যে ওখানেও গেছে, আপনি তো বলতে পারবেন না। কথা বুঝেন নাই মানে? আপনার অ্যাকাউন্ট ফাঁকা করে ফেলবে যদি এখলাস না থাকে, রিয়া থাকে। আখেরাতে দেখবেন যে সেখানেও এসালাম গ্রুপ আছে, আছে না নাই? ওখানে দেখবেন যে আপনার আমলনামা খালি। এখন যেরকম ব্যাংক খালি দেখতেছেন, ওখানে আমলনামা খালি দেখবেন, ব্যালেন্স নাই। কেন? ওই যে রিয়া, আপনি দেখানোর জন্য, হ্যাঁ I am big man, এই জন্য আমি জাকাত দিতে হবে, লাইন ধরো, 10 টাকা করে দিছে, লাইন ধরিয়া পাঁচজন পদপিষ্ট হইয়া সেখানে এন্তেকাল করিয়াছে। ময়মনসিংহ জর্দা ফ্যাক্টরি, ওই যে কি জর্দা, শাহজাদা জর্দা মনে হয় সম্ভবত, এই ভদ্রলোক জাকাত দেওয়ার জন্য মানুষকে লাইন ধরাইয়া 10 জন পদপিষ্ট হইয়া মারা গেছে। এ দায়ভার কে নিবে বলেন তো দেখি? দিছে 10 টাকা করে বা 20 টাকা করে দেয়। এখন 20 টাকার জাকাত নিতে যাইয়া 10 জন মারা গেছে, কত সোয়াব কি মনে করেন আপনারা? সোয়াব অনেক না? এই জন্য জাকাত আপনি আপনার আত্মীয় স্বজন হকদার যারা খুঁজে খুঁজে যারা জাকাত খেতে পারবে, এটা নিয়ে আলোচনা করবো বিস্তারিত, এটা আপনি ওইভাবে দিবেন। নফল দান সাদকাও আপনি আত্মীয় স্বজনকে দিবেন, এটা জাকাত বলা লাগবে না। তোমাকে দিলাম, তুমি খরচ করিও, রমজান মাসে তুমি একটু বাজার সদাই করিও, কোনো অসুবিধা আছে?
এটা তো আমরা করি না। এগুলি আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। রমজান মুবারকে আমরা নফল দান সদকা বেশি বেশি করার চেষ্টা করব। আর একটা হলো সর্বশেষ, সময়ও শেষ, সেটা হলো আমরা বেশি বেশি দোয়া করব। দোয়া এত একটা পাওয়ারফুল বিষয়, দুনিয়ার কোনো শক্তি যেটা পারে না। দোয়া মানে আল্লাহর থেকে চাইয়া নেওয়া, আল্লাহর থেকে শক্তি যেটা নেওয়া, এটা পারে। এই জন্য দোয়াকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আল্লাহ রসুল কি বলছেন? আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়াই সকল ইবাদতের মগজ, মূল। এজন্য দোয়া, রমজান মুবারকের প্রতিটি মুহূর্ত হলো দোয়া কবুল হওয়ার সময়। আপনি হুজুরের কাছে দোয়া চাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা আমাদের স্বার্থ বিরোধী কথা বলতেছি, ঠিক না? আগে তো বলতাম যে যদি আমাদের যা দোয়া চান, টাকা দেন, এটাতে আমরা নাই। আপনাদেরকে নিজেকে শিখিয়ে দিছি, আপনি তাহাজ্জুদের পরে দোয়া করুন, ইফতারের সময় দোয়া করেন, দোয়া কবুল হয়। নামাজের আগে আইসা বসে আছেন, দোয়া করেন আল্লাহর কাছে। আপনার কি প্রয়োজন আপনি জানেন, আপনি কোন পেরেশানিতে আছেন আপনি জানেন, আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা সব কিছুর সমাধান ইনশাআল্লাহ করে দিবেন। রমজান মুবারকের প্রতিটি মুহূর্ত দোয়া কবুল হওয়ার সময়, প্রতিটি মুহূর্ত দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য রমজান মুবারকে আমরা উত্তমভাবে কাটানোর জন্য এটা একটা উত্তম পন্থা। আমরা এবার দোয়া বেশি বেশি করি। রমজান মুবারক ভালোভাবে কাটার জন্য আমরা আল্লাহর ঘরে উমরা করার জন্য চলে যেতে পারি। পুরো রমজান ওখানে থাকলেন, কাবাতে ইবাদত করলেন, শেষ দশকে তোয়াফ এতেকাফ করলেন। আর যদি সেখানে না যেতে পারেন, শেষ দশকে যারা এখানে থাকবেন এতেকাফে বসে যাবেন ইনশাআল্লাহ, এতেকাফে বসে যাবেন। যারা ফ্রি আছেন, যারা রিটায়ার করে গেছেন, হ্যাঁ, এখন আপনি নিজের জন্য কিছু সময় বের করেন, দাওয়াত তাবলীগের মধ্যে সময় দেন। এই পুরো রমজান আপনি মসজিদে মসজিদে থাকেন, দেখবেন আপনার সময়টা কত দামি হয়, আপনার সময়টা কত দামি হয়। দেখেন, মসজিদের পরিবেশে থাকা আপনি সারাদিন আর ঘরে থাকা, দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? আছে। কিছু শিখলেন, কিছু মানুষকে শিখাইলেন, জানলেন, এটা সবচেয়ে দামি জিনিস। যদি কোনো জাননেওয়ালা আলেম তলাবা এজামের সাথে থাকেন, আপনার রমজানটা অনেক দামি হয়ে গেল। কোরআনে কারিম শিখলেন, মাসলা মাসাইল শিখলেন, জানলেন। অথবা কোনো আল্লাহওয়ালা আলেম ওলামার দরবারে যাই আপনি 30 দিন অক্ষ করে দিলেন যে আমি শিখতে আসছি, আমি এলেম শিখবো, আমার আখেরাতে এই এক মাস দিব, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক আমাদের সকলকে, রমজানকে যেন আমরা সুন্দর করতে পারি। সর্বশেষ এলান, বয়ান শেষ, সেটা হলো আমাদের এখানে ইনশাআল্লাহ খতম তারাবি হবে। তিনজন হাফেজ কোরআন সুললিত কণ্ঠে ইনশাআল্লাহ তেলাওয়াত শোনাবেন আপনাদেরকে বিনা পয়সা, মানে তারাবির কোনো বিনিময় হয় না, তারাবির কোনো বিনিময় কেউ দিবেন না। কিন্তু মানে হাফেজ সাহেবদেরকে হাদিয়া তোহফা দিতে শরীয়তে কোনো নিষেধ নেই। আপনার রমজানের বাইরেও দেন, রমজানও দেন, এটাতে কোনো শরীয়তের আপত্তি নেই। দুইটা বিষয় আলাদা, কিন্তু আমরা বুঝতে ভুল করি, দুইটা বিষয় আলাদা, স্পষ্ট করে বলতেছি। আপনারা তারাবির কোনো বিনিময় কারো কোনো মসজিদে কেউ চাইলে দিবেন না।
হ্যাঁ, তবে আপনি নিজে ব্যক্তিগতভাবে হাফেজ সাহেবকে, ইমাম সাহেবকে আপনি হাদিয়া দেন, কোনো অসুবিধা নেই। এটা রমজান মুবারক আরো বৃদ্ধি করে দেন, বেশি পায়। তো এই জন্য তারাবির নামাজ এখানে পড়াবো। আমাদের এখানে রমজান মুবারকে 200 ছাত্র থাকে, একটা বিভাগ পুরোটাই বন্ধ থাকে, ওরা তারাবি পড়ায়। যারা বড় কিতাব বিভাগে পড়ে, এরা বিভিন্ন মসজিদে তারাবি পড়ায়, এই জন্য রমজান মাস পুরোটাই বন্ধ। দুইটা বিভাগ খোলা থাকে, একটা হলো হেফজখানা আর একটা হলো নুরানি বিভাগ, প্রাইমারি লেভেলটা। এখানে আমাদের 200 লোক থাকবে রমজান মুবারকে। আলহামদুলিল্লাহ, প্রতিদিন আপনাদেরকেও আমরা ইফতারের দাওয়াত দিই, এখানে প্রতিদিন 200 জনের ইফতারের ব্যবস্থা হবে। এখন তো 200 জনের ইফতারের ব্যবস্থা করতে অনেক খরচ, প্রায় 15,000 টাকা লাগে। একসময় 2500, 3000 টাকা দিয়া আপনারা অনেকেই এক এক দিনের সিরিয়াল লেগে যেত। এখন তো কঠিন হয়ে যায়, 15,000 টাকা অনেক বেশি, কিন্তু খরচ তো হয়, দাম বেড়ে গেছে, কিছু করার নেই। এই জন্য প্রতিদিন ইফতার করাইলে মোটামুটি এখানে মেহমানরা থাকে, এখানে যারা দ্বীনের এলেম শিখে, যারা হাফেজে কোরআন, যারা আলেম হবে ফিউচারে, তাদেরকে খাওয়াইতে পারলে আপনার আখেরাত সুন্দর হবে, আপনার অর্থটা কাজে লাগবে। আমি কোনো দুর্বলতার সিম্পিতির বিষয় বলতে রাজি না। আমি মনে করি এরা আল্লাহ রসুলের মেহমান, এদেরকে যদি আপনি মেহমানদারি করেন, এর চেয়ে বড় মেহমান আর দুনিয়াতে কেউ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি খানা খাওয়াও, ইফতার করাও, তাইলে মুত্তাকি ব্যক্তিকে খানা খাওয়াও, মুত্তাকি ব্যক্তিকে ইফতার করাও। আর আমাদের সেহরির ব্যবস্থা থাকবে, তিন বেলা ব্যবস্থা থাকবে এখানে, ইফতার, সন্ধ্যা রাতের খাবার এবং সেহরির খাবার। তো সেহরিতে আমাদের কেউ যদি গরু গোশত দিয়ে খাওয়াইতে চায়, তাহলে এক ধরনের খরচ হবে, যদি মাছ দিয়ে খাওয়াইতে চায় তাহলে এক ধরনের খরচ হবে, যদি মুরগি দিয়ে খাওয়াইতে চায় তাহলে এক ধরনের খরচ হবে। গরু গোশত দিয়ে খাওয়াইলে 27,000 টাকার মতো লাগবে। আর সন্ধ্যা রাতে বা সেহরিতে খাওয়াইলে, মুরগি দিয়ে খাওয়াইলে 14,000, আর যদি সেহরিতে মাছ দিয়ে খাওয়ানো হয় তাহলে 17,000 টাকার মতো খরচ যাবে। এটা কেউ যদি মেহমানদারি করতে চান যে আল্লাহর ঘরের মেহমান এবং হাফেজে কোরআন, আলেমে কোরআন, তাদেরকে যদি আপনি মেহমানদারি করতে চান, আপনাদের জন্য বড় একটা মহা সুযোগ। এবং আপনারাও এই মেহমানদারি ইফতারিতে অংশগ্রহণ করতে পারেন, সেহরিতে আপনারা এখানে অংশগ্রহণ করতে পারেন। আমরা আপনাদের মেহমানদারির জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। যারা আমরা কবলা জুমা পড়িনি, মেহেরবানি করে দাঁড়িয়ে কবলা জুমা।